খাবার রেডি?
হ্যাঁ, আজকে হচ্ছে টিফিনে মুড়ি খাবে।
দিয়ে দাও।
এই যে মানে বাড়িতে থাকলে তো মুড়ি খাই, কিন্তু আজকে মুড়ি খেয়ে যাবে। এই দেখো মটরশুঁটি আর আলু দিয়ে ভেজেছি। কালকে একটু জল জল দিয়ে ভেজেছিলাম, কাল না এর আগের দিন, আর আজকে একটু এই ঝুরঝুরে করে ভেজেছি।
হুম। কালকে খেতে ভালো লাগছিল।
ভালো হয়েছে না?
হুম। ব্যথা দিও না।
মটরশুঁটি আর আলু দিয়ে ভাজা। এই যে তোমার মাছটা তো ভাজা রেখেছি, আর মায়ের আর আমার মাছ এই যে পেঁয়াজ টমেটো দিয়ে করেছি, আর মায়ের জন্য রাতের জন্য মৌরলা মাছ।
ঠিক আছে। হুম।
আর এখানে এই যে তোমার জন্য মাছ ভাজা, সয়াবিন ভাজা। আচ্ছা, এই মাছ ভাজাগুলো এখনকার জন্য, আমি মৌরলা মাছটা এখন টিফিনে দেবো বলে রেখেছি। দি
অল্প দাও, ওখানে কিছু থাক, আর অল্প ভাত দিয়ে দাও এখানে।
বেশ, এখানে দেখো।
হুম।
আর মাছের টক দেবো। আর এই যে ছোলা সেদ্ধ করলাম, মুড়ি দিয়ে খাবে ছোলা সেদ্ধ।
হুম।
আর এই যে দেখো সয়াবিন ভাজা আর মিঠির ব্রোকলি। আর একটা জিনিস দেখায়, দাঁড়াও।
দেখো, আমি একটু ছোলা খাই।
এরকম ছোলা তো খাচ্ছ নিশ্চিন্তে, ছোলা সেদ্ধ করছি।
হুম।
এই যে দেখো, মানে একটু প্রেশার করে একটু লবণ দিয়ে, ছোলাটা লবণ কম হয়েছিল, দিয়ে একটু নাড়ছি, তখন দেখি ঠং ঠং করে লাগছে। হ্যাঁ, দিয়ে আমি বুঝতে পারলাম পাথর আছে।
পুরো ছোলার মতো দেখতে, পাথর।
কেউ বুঝতে পারবে যেটা ওই এই যে ছোলার যে কালার, দেখো বোঝা যাচ্ছে যে এটা ছোলা নয়।
একদম না।
আজকে এটাই দাঁতে পড়তো, ব্যাস যারই দাঁতে পড়বো দাঁত পুরো শেষ।
হুম। দাঁত খুলে যেত।
হ্যাঁ দেখো, চলো বসো। আর এই যে ব্রোকলি সেদ্ধ মিঠির আর মায়ের, ঠিক আছে।
হুম।
আর হয়েছে আজকে এই দেখো, কালকে তরকারি একটু একটু ফ্রিজে রয়েছে, এখন আর বের করছি না, রাত্রে গরম করে নেবো। আর এই যে শাক দেবো, শাকটা এখন তোমার এখানে বাড়া হয়নি, বাড়বো।
হুম। হুম। ঠিক আছে।
আর এই যে পায়েস কালকের, ঠিক আছে। এই হয়েছে আজকে রান্না।
হুম।
আর টক, মাছের টক ওই যে বললাম ফ্রিজে আছে, দেবো। চলো বসে পড়ো। তারপর আবার মিঠির জন্য আবার খাওয়ার সময় গরম গরম চিংড়ি মাছ, মোরলা মাছ এগুলো ভেজে দেবো, ঠিক আছে।
ঠিক আছে।
বসো।
আগের দিনের ভিডিওতে দু একজন দিদিভাই বলেছিলেন যে সয়াবিন ভাজাটা কীভাবে বানায়, তো আজকে সয়াবিন ভাজা করছি, তাই ভাবলাম যে রেসিপিটা শেয়ার করি। তো এই যে গরম জলের মধ্যে লবণ দিয়ে সয়াবিনটাকে ভিজিয়ে নরম করে নিয়েছি। এরপর কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তেল কিন্তু খুব বেশি লাগে না, অল্প তেলেই সয়াবিন ভাজা হয়ে যায়। এরপরে যে সয়াবিনগুলো থেকে জলটাকে ভালো করে চেপে বের করে নিয়েছি। এরপর তেল গরম হয়ে গেলে সয়াবিনগুলো দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প একটুখানি হলুদ গুঁড়ো আর দিচ্ছি অল্প একটুখানি চিনি। ব্যাস, এখন সমস্ত কিছু মিডিয়াম ফ্লেমে লাল লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে সয়াবিন ভাজা। এই যে দেখুন, বেশিক্ষণ একদমই লাগে না, সয়াবিন ভাজা আমাদের একদম তৈরি হয়ে গেছে। একদমই সাদামাটা সিম্পল রেসিপি, তবে সয়াবিন ভাজাটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে।
আর এই যে এখন মিঠির জন্য হচ্ছে চিংড়ি মাছ ভাজা, আর এখানে হয়ে গেছে মোরলা মাছ ভাজা। কি ফল ফল মিঠি কি খাবে জিজ্ঞেস করো।
বল।
আঙুর নাকি কালো আঙুর? আঙুর, আঙুর নিয়ে আসবে।
আর
কালো আঙুর খাবি নাকি আঙুর খাবি? কি আঙুর খাবি? কালো আঙুর নিয়ে আসবে। মিঠি নিজের ভাত নিজেই বেড়ে নিচ্ছে। লবণ দিয়ে দেবো? দে অল্প দে। ডিমের পোচ তো পাস বস। এই যে ডিমের পোচও হয়ে গেছে, আলু ভাজা, ছোলা সেদ্ধ নে, এখনই করলাম সকালবেলা। ব্রোকলি সেদ্ধ তুই নে, আর ঠামির জন্য রাখ। ঠামি বেশি খাবে না, তুই নে।
মিষ্টি দেখো, আমরা তো মিষ্টি দেখো।
হ্যাঁ কি লেবু? খুব মিষ্টি। একটা দাও, একটা একটা দাও না।
দুটোই না, দুটোই না, দুটোই নিয়ে নাও।
মিষ্টি লেবু বলে আমাকে দিতে এসছে ও খেটে খেটে।
মিষ্টি তো খাবি নাকি?
এই যে এখানে রাতের জন্য টমেটো আর এই বেগুন একবারে পুড়িয়ে রেখে দিলাম, ঠিক আছে। মিষ্টি ছিল,
ভালো মিষ্টি লেবুটা।
দারুণ মিষ্টি, টেস্টও বেশ ভালো। তো রাতের জন্য টমেটো বেগুন পুড়িয়ে রাখলাম, আর রাতের রুটিটা হবে শুধু। তো চলুন বন্ধুরা, হ্যাঁ আমি যাচ্ছি, তোমাকে যেতে হবে না, আরে আমি যাচ্ছি।
ঠিক আছে, আমি যাবো একটু।
তো চলুন বন্ধুরা, এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন। এখন টাটা।